এবছরে বাচ্চা অলরেডি আমরা জানুয়ারির দশ তারিখ থেকে উৎপাদন শুরু হয়েছে এবং বাচ্চা কিছু বাচ্চা আমরা ডেলিভারি দিয়েও দিচ্ছি এবং সামনে আরো অনেক বাচ্চা আমাদের অর্ডার দেওয়া আছে, এগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে ডেলিভারি দেব। আর সর্বোপরি একটা বিশেষ কথা হচ্ছে, আপনারা যারা খামার করে লাভবান হন সে বিষয়ে সহযোগিতা করার জন্য গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি আপনাদের পাশে সর্বসময় আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন এপিসোডে। আর অবস্থান করছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন আব্দুর রহমান ভাই। এর আগে পিকেন স্টার থার্টিন অর্থাৎ পিকেন স্টার তেরো মাংসের জন্য যে উৎপাদিত হাঁসটি, সেটা নিয়ে আব্দুর রহমান ভাইয়ের কিন্তু একটি এপিসোড আপনাদেরকে দেখিয়েছিলাম। সেখানে বেশ সাড়াও দিয়েছিলেন আপনারা। সেই ধারাবাহিকতা আসলে বজায় রেখে আজকে আবারও এসেছি ওনার এখানে, কিন্তু আজকের চিত্রটি ভিন্নতর। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেকেই বাচ্চা দিয়ে খামার করার জন্য ইচ্ছা পোষণ করছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলো নিয়ে যে আপনারা খামার পরিচালনা করবেন, সেই খামারে স্বল্প খরচে কিভাবে লাভবান হবেন সেই বিষয়টি জানানোর জন্য। হ্যাঁ দর্শক বন্ধুরা, গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির আব্দুর রহমান ভাই নিজস্বভাবেই ফিড উৎপন্ন করে পালন করছেন তার হাঁস খামার। সেই হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে এবং সেই হাঁস খামারে কিরকম খরচ হচ্ছে সেই নিজস্ব ফিড খাইয়ে, আর আপনারা যারা খামার ব্যবস্থাপনায় আসতে চাচ্ছেন আপনারা কিভাবে এই ফিডগুলো তৈরি করে খামার ব্যবস্থাপনায় স্বল্প খরচে লাভবান হতে পারবেন সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব এবং সেই সাথে জানার চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালে গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি কি কি সুবিধা আপনাদেরকে দিচ্ছে এবং বাচ্চা থেকে শুরু করে কি কি যাবতীয় সুযোগ সুবিধা আপনাদের জন্য রেখেছে। তো আর দেরি কেন, চলুন কথা বলে আসি গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সুযোগ্য কর্ণধার আব্দুর রহমান ভাইয়ের সাথে। আসুন আমার সাথে। প্রিয় খামারি ভাইয়েরা, আমার পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন যিনি গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সুযোগ্য প্রতিষ্ঠাতা আব্দুর রহমান ভাই। এর আগেও একটি এপিসোড কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। আজকে কিন্তু যে বিষয়টি নিয়ে কথা বলবো, শুরুতে যেমনটি বলেছি যে উনি নিজেই ফিড উৎপাদন করে অর্থাৎ ফিড তৈরি করে হাঁস খামার প্রয়োগ করছেন এবং কেমন আছেন সেই বিষয়টি জানাবো। শুরুতে যেমনটি বলেছি, তো আমরা সরাসরি চলে যাই আব্দুর রহমান ভাইয়ের কাছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আজকে আপনার এখানে আমরা এসেছি একটা মূল উদ্দেশ্য জানার জন্য। আমরা শুনলাম যে আপনি নাকি এক ধরনের ফিড নিজেই উৎপন্ন করেন বা তৈরি করেন।
ভাই, এটা আসলে মূলত কি, আমি যেহেতু বাচ্চা উৎপাদন করি সেক্ষেত্রে কিছু কিছু বিষয় আছে যেগুলো নিজেরাই একটা পরীক্ষামূলকভাবে, আমার এখানে হচ্ছে সাড়ে চারশোর মতো হাঁস আছে, এখানে পরীক্ষা করা হচ্ছে যে ফিড নিজেরা উৎপাদন করে, যেহেতু আমাদের বাংলাদেশে যেমন আমাদের পাশেই উল্লাপাড়া রেল স্টেশনে প্রত্যেকটা জিনিস ফিড উৎপাদন করতে যা যা দরকার, সয়াবিন থেকে শুরু করে ভুট্টা, রাইস, যা কিছু লাগে সবকিছু পাওয়া যায়। সেক্ষেত্রে এটা আমরা উৎপাদন নিজেরা উৎপাদন করলে ফিডের মূল্যটা অনেক কম হয়, অর্ধেকের মতো চলে আসে আর কি।
আচ্ছা
সেই হিসাবে ই করতেছি যে বদ্ধ অবস্থায় নিজেরা উৎপাদিত ফিড দিয়ে হাঁস পালন করলে বদ্ধ অবস্থায় আসলে কি পরিমাণ লাভ হতে পারে সেই জিনিসটা পরীক্ষা করার জন্য পরীক্ষামূলকভাবে আমি সাড়ে চারশো হাঁস এখানে পালন করতেছি।
আচ্ছা, এটা কি টোটালি আপনি নিজে উৎপাদিত এই এই ফিড দিয়েই তৈরি মানে পালন করছেন?
জি জি, এটা ফুললি আপনার মনে করেন যে আমরা নিজেরা যে ফিডটা উৎপাদন করেছি সেই ফিড দিয়ে হাঁসগুলো পালন করা হচ্ছে।
আচ্ছা, এই যে হাঁসগুলো আপনি পালন করছেন সেক্ষেত্রে কি শুধু ফিড দিয়েই চাহিদা পূরণ হচ্ছে নাকি বাড়তি কোনো খাবারের সাথে আবার যোগ করা?
না, বাড়তি কোনো খাবার এখনো দেওয়া হয়নি, আর আশা আছে এটা দেবো না। ফুললি উৎপাদিত ফিড দিয়ে আপনার এই হাঁসগুলো পালন করবো, দেখবো আসলে কি অবস্থা হয়, এর আসলে আইডিয়াটা নেওয়ার জন্য এটা করা আর কি।
আমরা তো যতদূর জানি যে যদি কোনো ফিড একেবারে কন্টিনিউ যদি কোনো হাঁসকে প্রয়োগ করা হয়, এট এ টাইম গিয়ে চর্বি ধরে যায়, ডিমের পার্সেন্টটা আসতে বা ডিমের প্রোডাকশন আসতে অনেক একটু দেরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি এমন ফিড তৈরি করছেন এই চর্বির বিষয়টা, অর্থাৎ ডিমের যে একটা কম্বিনেশন আছে বা গ্রোথের একটা বিষয় আছে, এটা ঠিকঠাক আছে কিনা একটু জানতে চাই।
হ্যাঁ, এটা তো অবশ্যই ঠিকঠাক আছে। এখানে যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, চর্বি আসে কিন্তু তৈলাক্ত জাতীয় খাবার থেকে। তো এখানে প্রথম অবস্থায় হাঁসের গ্রোথ ভালো আনার জন্য আপনার একটু মানে ইয়া তেলের পরিমাণটা, চর্বির পরিমাণটা বাড়ায় দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে যা আসে আপনার এখন যেহেতু হাঁস একটু বড় হয়েছে, এখন থেকে একটু একটু করে আপনার চর্বির পরিমাণ যাতে কম হয় সেই হিসেবে ফিডগুলো তৈরি করা হয়।
আচ্ছা, কয় ধরনের ফিড তৈরি করেন আপনি?
এখন আপাতত এক ধরনের ফিড আছে, আর আরেকটা আছে হচ্ছে আপনার ফিড বানানোর পরে এখানে আরেকটা খামারিদের উদ্দেশ্যে না বললেই না, ফিড বানানোর সময় যে ম্যাটেরিয়ালস গুলো কেনা হয় সেখানে বানানোর সময় এর কিছু অংশ কিন্তু আপনার হ্যাঁ উচ্ছিষ্ট থেকে যায়, সেগুলোও কিন্তু হাঁস এবং ফিডের থেকে ওইটা ভালো খায়, এবং ওটার ভিতরেও প্রত্যেকটা রকমের জিনিস মিক্স থাকে এবং ওটাও খাওয়ানো যায়।
উচ্ছিষ্ট থেকে যায়। আচ্ছা
এর একটা কেজিও আপনার নষ্ট হওয়ার মতো নাই।
আচ্ছা, আমরা একটু টোটালি একটু ধরে নিচ্ছি যে যে ফিডের উপাদানগুলো আপনি তৈরি করার জন্য ক্রয় করে আনছেন সেই উপাদানগুলো কি কি একটু আমরা জানতে চাই।
উপাদানগুলোর ভিতরে থাকে হচ্ছে সয়াবিন, রাইস, ভুট্টা, তারপরে হচ্ছে আপনার তেল আছে একটা, ওইটা থাকে, তারপর প্রোটিনের ইটা থাকে, প্রোটিনটা আমরা বাইরে থেকে নিয়ে আসি ঢাকা থেকে। ঢাকায় একটা ভালো প্রোটিন পাওয়া যায়, ওটা ই করলে ওনারা পাঠিয়ে দেয় আর কি।
আচ্ছা
আপনার এক টনে সর্বোচ্চ আপনার সাত কেজি, এর বেশি দেওয়া যাবে না, হাঁসের জন্য আরো কম লাগে। আপনাকে আর একটা কথা বললেই নয়, আমরা কোম্পানির ফিড যদি খাওয়াতে যাই তাহলে আপনার পার কেজি নর্মালি ষাট থেকে পঁয়ষট্টি এর নিচে হবে না, কিছু কিছু ক্ষেত্রে আপনার সত্তর টাকা পড়ে যায়।
আচ্ছা, হুম হুম,
আর এখানে আমরা যে বানানো ফিডটা খাওয়াচ্ছি এটা অনলি পঁয়ত্রিশ টাকা হবে।
পঁয়ত্রিশ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা।
আর যে উচ্ছিষ্টটা থাকছে ওটার কিরকম খরচ আছে?
যে উচ্ছিষ্টটা ওটা আপনার ধরতে গেলে ফুললি ওটা হচ্ছে ফ্রি, আপনার ওটা কিন্তু পুরোটাই কেনা হচ্ছে, কেনার পরে আপনার ফিডটা তো হচ্ছেই, ওটা বাদ দিয়ে কিন্তু ফিডের দামটা হচ্ছে নির্ধারণ করা হয়।
ফ্রি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এই ক্ষেত্রে আপনার মনে করেন যে যে উচ্ছিষ্ট থাকে এটা কিন্তু টোটালি ফ্রি হয় আর কি। ওইটা হিসাব করলে আপনার ফিডের দাম তিরিশের নিচে চলে আসবে।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতারা বলতে চাচ্ছেন যে যদি কেউ আবদ্ধভাবে বা উন্মুক্তভাবে যে কোনোভাবে হাঁস পালন করে না কেন, নিজেরাই ফিড তৈরি করে সহজভাবে হাঁস পালন করতে পারে।
এটা তো অবশ্যই নিজেরা ফিড তৈরি করলে, হাঁস পালন করলে খাবারটা, খাবারের খরচটা আপনার অর্ধেকে নেমে আসবে। আর সেক্ষেত্রে আমার হচ্ছে হাঁস পালন করে আমার যদি সমান সমানও থাকে, আমার ফিডের টাকাগুলো যদি লাভ হয়, এটাই তো অনেক টাকা।
আচ্ছা, এই বছরে যারা বাচ্চা নিতে চাচ্ছে তাদের কি পরামর্শ দিচ্ছেন?
এবছরে বাচ্চা অলরেডি আমরা জানুয়ারির দশ তারিখ থেকে উৎপাদন শুরু হয়েছে এবং বাচ্চা কিছু বাচ্চা আমরা ডেলিভারি দিয়েও দিচ্ছি এবং সামনে আরো অনেক বাচ্চা আমাদের অর্ডার দেওয়া আছে, এগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে ডেলিভারি দেব। আপনারা যারা বাচ্চা নিতে চান আপনারা আসুন আমাদের এখানে দেখুন, আমাদের যে সকল প্রক্রিয়া আছে প্রত্যেকটা বিষয় আপনারা ভালো করে দেখে নিয়ে যান। যেভাবে করলে আপনারা লাভবান হবেন সে বিষয়গুলো আপনাদেরকে আমরা অবশ্যই জানাবো। আর সর্বোপরি একটা বিশেষ কথা হচ্ছে, আপনারা যারা খামার করে লাভবান হন সে বিষয়ে সহযোগিতা করার জন্য গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি আপনাদের পাশে সর্বসময় আছে।
আমি একটু দর্শক বন্ধুদের বলতে চাই যে প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা অবশ্যই জানেন যে khamar bangla twenty four অবশ্যই নতুনত্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয় এবং আমরা চেষ্টা করি যে সকল বিষয়ে যেন আপনারাই অর্থাৎ খামারি বা উদ্যোক্তা ভাইরাই যেন সবসময় জয়ী হয়। অর্থাৎ প্রতিটা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানেরই কিন্তু বিশেষ কিছু নিয়মকানুন বা কলা কৌশল থাকে, যেটা অবলম্বন করলে খামার ব্যবস্থাপনায় আপনারা যারা উদ্যোক্তা রয়েছেন নতুন এবং পুরাতন সকল যেন ভালো থাকেন সেই প্রক্রিয়াগুলো তারা প্রয়োগ করতে চায়। তার মধ্যে গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি রহমান ভাই কিন্তু বেশ কিছু উদ্যোগ নিয়েছেন এবছরে। যারা দুই হাজার পঁচিশ সালে বাচ্চা দিয়ে খামার করার জন্য উদ্বিগ্ন হচ্ছেন বা খামার করবেন বলে মনস্থির করেছেন বা যারা গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে বাচ্চার জন্য অর্ডার করেছেন, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আপনারা আসুন এবং যে সহজলভ্যভাবে ওনারা প্যারেন্টস এবং খামারগুলো স্থাপন করছেন বা উদ্যোক্তাকে সহজলভ্যভাবে যে পরামর্শগুলো দিচ্ছেন সেই বিষয়গুলো জেনে বুঝে আপনারা গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই খামার ব্যবস্থাপনায় নিযুক্ত হবেন। আর যে কোনো সমস্যা বা যে কোনো বিষয় অবশ্যই খবির ভাইকে তো ইনফর্ম করবেন। আমরা গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যিনি প্রতিষ্ঠাতা রয়েছে ওনার কাছ থেকে অল্প কিছু কথা নিয়ে আমরা আজকে পর্ব শেষ করবো। তো রহমান ভাই, আমরা একটু জানতে চাই যে যে খাবারটা আপনি প্রস্তুত করেছেন আমরা একটু দেখবো, প্লাস এর সম্পর্কে কিছু ধারণা নেওয়ার চেষ্টা করবো, একটু দেখানো যাবে কিনা?
অবশ্যই অবশ্যই দেখানো যাবে।
ঠিক আছে, চলুন।
ভাই আসেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে খাদ্য।
আচ্ছা, এটা আচ্ছা,
জি, এটা হচ্ছে আমাদের বানানো ফিড এটা।
এটা হচ্ছে আপনারা তৈরি করেন।
জি, এটা হচ্ছে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, অনেক বড় বড় হচ্ছে। হ্যাঁ, আর এই এটা এটা কি এটা এটা কি কালার?
জি, এটা এটা সমস্যা নাই। এটা হচ্ছে এই ফিডটা বানানোর পরে আপনার প্রতি একশো কেজিতে এটা বের হয় হচ্ছে আপনার পনেরো কেজি।
হুম, পনেরো কেজি।
জি,
আচ্ছা, আপনারা যে এই ফিডটা কি কি দিয়ে বললেন? ভুট্টা আছে মনে হয়।
এর ভিতরে ভুট্টা আছে, সয়াবিন আছে, তারপরে খোল আছে, আপনার হচ্ছে রাইস আছে, আবার হচ্ছে তেল আছে যেটা দিতে হয়, এর সাথে হাঁসের জন্য একটু প্রোটিনটা কম দিতে হয়, প্রোটিনের দামটাই বেশি, এর ভিতরে প্রোটিন আছে হালকা পাতলা আর কি।
হুম হুম, মানে বিভিন্ন উপাদান তৈরি আর কি। আমরা একটু খামারি ভাই থেকে বলতে চাই যে প্রিয় খামারি ভাইরা, এই সেই খাদ্য যেটার জন্য আজকে আমি এখানে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রহমান ভাই অর্থাৎ গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি উদ্যোক্তা বা সুযোগ্য ওনার, উনি কিভাবে ওনার প্যারেন্টস খামারে কি নিজস্বভাবে ফিড তৈরি করে খাওয়াচ্ছেন এবং স্বল্প মূল্যে। এটা কিন্তু কত বললেন, কত খরচ হয়?
এটা আপনার খরচ পড়তেছে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খরচ হবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিন্তু ভালো মানের একটি খাবার পাচ্ছেন। সে সাথে এই খরচেই এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই খাবারটা কি হাঁস খাচ্ছে?
জি, এটা এটা অনেক ভালো খায় এটা।
যেমনটি বলছিলেন যে এটা কিন্তু ভালো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো খাচ্ছে।
আচ্ছা
এবং এর ভিতরে এই ফিটটার ভিতরে যে যে ম্যাটেরিয়ালস আছে এটার ভিতরে কিন্তু সেম জিনিসই আছে।
আচ্ছা, এটা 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 কি ছোট বাচ্চাকে খাওয়ানোর জন্য কি
হ্যাঁ, এটা এটা ছোট বাচ্চাকে খাওয়ানোর জন্য এই একই মেশিনে মেশিনে ওখানে আছে, আপনার মনে করেন যে যেমনে চান ওভাবে ফিটটা তৈরি, ছোট করেও তৈরি করা যাবে, জিরো ফিট যেটা।
মানে ছোট করে তৈরি করা যায়, সেক্ষেত্রে এটা ছোটকে খাওয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট করে খাওয়ানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে এই বছরে যারা আপনাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করছে তাদেরকে আপনারা আপনাদের থিওরি অনুযায়ী এই সকল ফিড দিয়ে স্বল্প মূল্যে খামার তৈরি করার চেষ্টা করছেন।
জি, হাঁসের আসলে হাঁসের খাবারটা একটু বেশি লাগে, যদি কোম্পানির ফিডটা কিনে খাওয়াই ও খরচটা অনেক বেশি যাবে, ডাবল হয় এই বানানো ফিডের থেকে। তো সেই ক্ষেত্রে আমরা যারা আছি, আমার খামারিদের উদ্দেশ্যে একটাই কথা, যদি ওনাদের সম্ভব হয় বানানো ফিড খাওয়ালে অবশ্যই আপনার লাভের পরিমাণটা বেশি হবে, লস হওয়ার সম্ভাবনা একেবারেই নাই, যদি আল্লাহ নিতান্তই কোনো রকমের বিপদ না দেয়, প্রাকৃতিক দুর্যোগ না দেয়।
এই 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 বিষয়টা আমি একটু বলতে চাই যে যদি কেউ দেখা যাচ্ছে যে সারাদিন মাঠে রাখছে, তারপরে নিয়ে এসে ফিড দিচ্ছে, তাহলে দেওয়া যাবে।
জি হ্যাঁ, তাহলে দেওয়া যাবে, এটা আরো ভালো হবে, তাহলে খরচটা আরো কম হবে।
আর ডিমের জন্য কি আলাদাভাবে কোনো ফিড তৈরি, অর্থাৎ লেয়ারের জন্য যখন ডিমে চলে আসে,
ডিমের জন্য লেয়ার লেয়ার হ্যাঁ, তখন আলাদা একটা ওইটা কিছু জিনিস আছে যেগুলো একটু কমা বাড়ায় দিলে পরেই ঠিক হয়ে যাবে।
মানে এটাই তৈরি হবে কিন্তু একটু মেটালিস কম হবে, কম বেশি হবে, তাহলে সব মিলে সুন্দর হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ম্যাটেরিয়ালস কম বেশি হবে, সব মিলিয়ে ইনশাল্লাহ সুন্দর হবে।
অনেক ধন্যবাদ রহমান ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই ভালো লাগলো যে নতুন একটি উদ্যোগ নিয়েছেন এবং খামারিদের পাশে রয়েছেন এবং নতুন যারা উদ্যোক্তা রয়েছেন, আমি মনে করি যে আপনাদের উদ্দেশ্য কিন্তু গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি খুব ভালো একটি উদ্যোগ নিয়েছে। অবশ্যই যারা দুই হাজার পঁচিশ সালে বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আসুন, দেখুন এবং ভালো মানের বাচ্চা দিয়ে খামার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।